ভাই, হোয়াটসঅ্যাপে একটি সেটিংস না করার কারণে যে কোনো সময় আপনার ফোন কল, ছবি, অডিও, ভিডিও, এমনকি আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশন ফাঁস হতে পারে বা লিক হতে পারে। তাই এখনই ধরা খাওয়ার আগে, বিপদ আসার আগে হোয়াটসঅ্যাপের মধ্যে গিয়ে একটি মাত্র সেটিংস অন করে রাখুন। এতে করে আপনি অনেকটা নিরাপদে থাকবেন। কি সেই সেটিংস আমি আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, লক্ষ্য করুন আমার ভিডিওর স্ক্রিনের উপরে।
হোয়াটসঅ্যাপের মধ্যে সেটিংসটা চালু করার জন্য আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপ অ্যাপসে। কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন text and voice message, audio and video call, photos, videos and document, location sharing, status update. এগুলো সবগুলোকে হোয়াটসঅ্যাপের মধ্যে নিরাপদে রাখার জন্য নিচে দেখতে পাচ্ছেন security notification on this device, এখানে একটা সেটিংস দেখতে পাচ্ছেন, এই সেটিংসটা আপনারা চালু করে দেবেন। এই সেটিংসটা চালু করার ফলে এখন থেকে আপনার ছবি, অডিও, ভিডিও কিছু পাস হবে না, আপনি অনেকটা নিরাপদে থাকতে পারবেন। ধন্যবাদ।